আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো স্ক্রিনে যে কিছু ভাইদেরকে দেখতে পাচ্ছেন, ভাইরা অনেক দূর থেকে আসছে, আমাদের কাছে লোকেশনও জানবো। তো ভাইরা কোথায় থেকে আসছে, তো প্রথমে আমি মাঝখানে যে ভাই মাসুদ ভাই থেকে পরিচয় নিব। ভাই কেমন আছেন, কি অবস্থা আপনার, বা কোথায়?
ইনশাল্লাহ ভাই, মোটামুটি ভালো আছি।
তো ভাই তো আজকে আসছেন ভিডিও, আমার তো ভিডিও সবসময় আপনি দেখেন, তো সাপ যে নিলেন কোন ভাইয়ের জন্য নিলেন বা সাপ পছন্দ হয়েছে কিনা আপনাদের যদি একটু বলতেন।
হুম, ইনশাল্লাহ মোটামুটি পছন্দ হয়েছে, হওয়ার কারণেই নিলাম।
তো ভাই তো ভাইয়ের সাউন্ডের নামটা যদি বলে দিতেন।
আমাদের দোকানের নাম হলো মা ডেকোরেটর অ্যান্ড সাউন্ড।
আচ্ছা,
আমাদের ঠিকানা হলো মহাদেবপুর, নওগাঁ জেলা, মহাদেবপুর থানা, নওগাঁ জেলা।
মহাদেব। আচ্ছা, তো মাসুদ ভাইয়ের বাম সাইডে ভাই বসে আছে, ভাই আপনার নাম, ভাইয়ের সাউন্ডের নামটা?
আব্দুল কুদ্দুস, হাসি খুশি এন্টারপ্রাইজ।
হাসি খুশি সাউন্ড সিস্টেম। তো ভাই তো ভিডিও দেখেই সাপটা নিলেন, সাপ আপনাদের পছন্দ হয়েছে, মন মতো হয়েছে?
না, হ্যাঁ ভাই, ভালো।
আচ্ছা, তো ভাই খুশ ভাই ভাই আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ মুজাহারুল ইসলাম।
আপনারা তো এক একই জায়গা থেকে আসছেন, তো মাসুদ ভাইয়ের সঙ্গে আসছেন, আপনাদের বাসা একই জায়গায়।
একই জায়গায়, হ্যাঁ। একই জায়গায়।
তো আপনাদের সাপটা পছন্দ হয়েছে, আপনারা যেমন দেখছেন পাইছেন তেমন।
হ্যাঁ, পছন্দ হয়েছে। হ্যাঁ, আমি পাইছি।
যাক, তো ভাইদের জন্য শুভকামনা, মাসুদ ভাই বিশেষ করে মাসুদ ভাইকে শুভকামনা জানাই যেন মাসুদ ভাইরা সাপটা নিয়ে সাকসেসফুল প্রোগ্রাম করতে পারে। হাসি খুশি সাউন্ড সিস্টেমকেও ধন্যবাদ জানাই। আর আরেক প্রিয় ভাই আছে, ভাই আপনার নামটা?
মোহাম্মদ মইনুল ইসলাম।
তো ভাইও তো মাসুদ ভাইয়ের সঙ্গে আসছেন, তো ভাইদের জন্য শুভকামনা। আসলেই একটা স্মৃতি হিসেবে ভিডিওটা রেখে দিলাম, ভাই একটু লাজুক টাইপের ভিডিওতে আসতে চাই নাই, তো তারপরেও রাখছি। তো ভাইদের জন্য শুভকামনা। আর যে কোনো সাউন্ড সিস্টেমে মালামাল লাগলে আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। সাপটা গাড়িতে উঠানো হয়েছে অলরেডি, তো ভাইরা কিছুক্ষণের মধ্যেই বিদায় নিবে। তো যার শুধু আমি স্মৃতি হিসাবে ভিডিওটা রেখে দিলাম। তো যে কোনো মালামাল ক্রয় বিক্রয় করতে চাইলে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।